আর এই প্রশ্নটা আসা কিন্তু একদমই স্বাভাবিক। আমি যেহেতু একটা মুসলিম মেয়ে থেকে একটা হিন্দু ধর্ম গ্রহণ করেছি, হিন্দু ধর্মের বউ হয়ে সবথেকে হিন্দু ধর্মের প্রতি আমি আকৃষ্ট হলাম, কিন্তু সেটা একটা কারণ আছে। এক্ষুনি গীতা পড়তে হবে, তোমাকে পুজো করতে হবে, তুমি উপোস করো, তুমি এই করো ওই করো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি হিন্দু ছেলেরা কিন্তু মানে বউদের বেশি একটু ভালোবাসে। পরে আমার বিয়ের অনেক পরেই কিন্তু আমি পুজো করা শুরু করি। কোনোদিন এই ভাবনাটাই আসেনি যে আমি বিয়ের পরে ওর সঙ্গে কিভাবে কাটাবো। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওর টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তা আজকে এমন একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা আমি ইউটিউবে আসার পরে বা সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা সেই প্রথম থেকেই আমাকে প্রশ্ন করে যাচ্ছ এই বিষয়টা নিয়ে, তাই সেটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমার উপলব্ধিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যেই আজকের ভিডিওটা। তাই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই যেটা আমি দেখাইনি। আর তোমরা কদিন আগে জানো যে আমি কদিন আগে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তা সেখান থেকে আমাকে আবার গিফট দেওয়া হয়েছে। তা কী গিফট দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। মানে মা তিনটে শাড়ি কিনেছিল, তা তার মধ্যে আমাকে বলেছিল একটা পছন্দ করে নিতে, তা এইটাই আমি নিয়েছি। আর যেহেতু আমার বেশিরভাগ শাড়ি সব লাল, ওই জন্যে আমি একটু অন্য কালার দেখে নিলাম। তা তোমাদের শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলবে। এটা কটনের শাড়ি, আর আমার বেশিরভাগ কটনের শাড়ি সব আমার শাশুড়ি মায়ের দেওয়া। মানে আমি এরকম কটনের শাড়ি খুব একটা কিনিই না, মানে রেগুলার যেগুলো পরতে কাজে লাগে। তা আমি শাশুড়ি মা আমাকে দেয়, তারপরে সেগুলো যখন পুরনো হয়ে যায় তখন আমি মাকে দিয়ে দিই, আবার নতুন শাড়ি আমি নিয়ে আসি, এরকম করি। তাই শাড়িটা যেদিন পরবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে শাড়িটা আমি পরে আছি এটা দিদিভাই আমাকে দিয়েছিল, এটাও কটনের শাড়ি। দিদিভাই আমাকে দুটো শাড়ি দিয়েছিল, তাই এটা গিফট। আর একটা সবথেকে স্পেশাল একটা গিফট আমি পেয়েছি এবার শ্বশুরবাড়িতে গিয়ে, সেটা হচ্ছে এটা। তাই এটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারবে না যে এর মধ্যে কি আছে, তা তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর এটা। এটা হচ্ছে একটা সিঁদুরের কৌটো, আর এটা আমাকে গিফট করেছে পিসি। মানে পিসি বাবা মার সঙ্গে ঘুরতে গেছিলো, বাবা মা যেখানে ঘুরতে গেছিলো তোমাদেরকে আমি বলেছিলাম, মানে অনেকটা জায়গায় ঘুরতে গিয়েছিলো একসঙ্গে ট্যুরিস্ট বাসে করে। তা সেখান থেকে পিসি সবার জন্যই একটা করে সিঁদুরের কৌটো নিয়ে এসেছে, মানে যাদেরকে দেওয়া যায় এরকম। তা আমার জন্য নিয়ে এসেছে। আর আমরা যাওয়ার আগে পিসি কদিন আগে, দু তিন দিন আগেই চলে গেছে। পিসি অনেকদিন ছিল, যেহেতু ঠাম্মার শরীর খারাপ ছিল ওই জন্য পিসি ছিল, কিন্তু আমাদের সঙ্গে দেখা হয়নি। আমরা যাওয়ার আগেই পিসি চলে গেছে, তা ওই জন্য মার কাছে রেখে গেছিলো। তা এটা তো আমার খুব পছন্দ হয়েছে।
এটা পিতলের, তা এখন আমি খুলতে পারছি না, পরে আমি খুলে তোমাদেরকে দেখাবো যখন আমি এটা ইউজ করব। আমার খুবই পছন্দ হয়েছে এটা। তা এবার আমি আসি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা তোমাদেরকে বলি। তা অনেকেই আমাকে প্রশ্ন করো যে আমি হিন্দু ধর্মে আসার পরে আমার উপলব্ধিটা কীরকম, বা হিন্দু ধর্মকে আমি কিভাবে মানিয়ে নিলাম, বা প্রথম প্রথম আমার কোনো অসুবিধা হয়েছিল কি না, সেই সম্পর্কে অনেকে তোমরা প্রশ্ন করো। আর বেশিরভাগ যখন আমি আমার লাভ স্টোরি শেয়ার করি তারপর থেকেই কিন্তু এই মানে প্রশ্নগুলো সবাই করে, অনেক কমেন্ট আসে, অনেক কমেন্ট আসে, মানে সেই এক বছর ধরেই কমেন্ট আসে। তা আমি কোনোদিন সেইভাবে শেয়ার করিনি, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমার উপলব্ধি কীরকম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই প্রশ্নটা আসা কিন্তু একদমই স্বাভাবিক। আমি যেহেতু একটা মুসলিম মেয়ে থেকে একটা হিন্দু ধর্ম গ্রহণ করেছি, হিন্দু ধর্মের বউ হয়েছি, তা সবারই মনে এটাই প্রশ্ন আসে যে আমি কিভাবে হিন্দু ধর্মটাকে মানিয়ে নিলাম, কিভাবে আমি পালন করছি, কোনো সমস্যা হয়েছিল কি না। আর আমার সঙ্গে যদি এরকম লাভ স্টোরি কেউ শেয়ার করে আমার মনে কিন্তু এই একই প্রশ্নই আসবে। তাই তোমরা সবাই আমার লাভ স্টোরি ভিডিওতে দেখেছো যে আমি কোন পরিস্থিতিতে কিভাবে বাড়ি থেকে চলে এসেছিলাম। আরেকটা কথা তোমাদেরকে বলি যে বিয়ের আগে মানে আমরা যখন প্রেম করতাম যে চার বছর, ওই চার বছরে কিন্তু আমার মাথায় কোনোদিন এই ভাবনাটাই আসেনি যে আমি বিয়ের পরে ওর সঙ্গে কিভাবে কাটাবো। শুধু আমি একটাই মানে আমার মাথায় ভাবনা ছিল যদি আমি বিয়ে করি ওই ওকেই আমি বিয়ে করব আর ওর সঙ্গেই আমি সংসার করব। তা কীভাবে করব বা ওর ধর্মটাকে আমি মানতে পারবো কি না, কি পালন করব, এইসব কিন্তু আমার মাথায় একদমই আসেনি। আর আমাদের প্রেমটা এতটাই জটিল, এতটাই মানে মানে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে ছিল, সেই সব আমাদের মাথায় মানে ভাবনাই আসেনি, বিশেষ করে আমার মাথায় ভাবনাই আসেনি। আমার তো নাইনটি নাইন পার্সেন্ট মনে হতো যে আমরা কোনোদিন এক হতে পারবো না। সব সময় মানে নেগেটিভ চিন্তা আমার মধ্যে আসতো। আর সপ্তাহে যদি আমাদের একদিন দেখা হতো সেই দিনইও এই বিষয় নিয়েই কিন্তু আমাদের মধ্যে ঝগড়া হতো। তা তারপরে বিয়ের পরে আমি কিভাবে মানিয়ে নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা যখন আমি বাড়ি থেকে চলে আসি তারপরে আমাদের কিন্তু রেজিস্ট্রি হয়, তার আগে কিন্তু রেজিস্ট্রি হয়নি, আমাদের কিন্তু ফর্ম জমা দেওয়া ছিল। তারপরে রেজিস্ট্রি হলো তার পনেরো দিন পরে, মানে আমি বাড়ি থেকে চলে আসার পনেরো দিন পরে। তা তখন আমি কিন্তু একাই থাকতাম, আর বারাসাতের একটা রুমে, তোমরা সবাই জানো যে ওখানে কিন্তু আমি একাই থাকতাম। আর ও বাড়িতে থাকতো, ও টিউশনি পড়াতো, আর মাঝে মধ্যে গিয়ে আমাকে বাজার করে দেওয়া এগুলো করতো। তা যখন আমি একা থাকতাম তখন আমি নিজের মতো করেই থাকতাম। মানে একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে যায় তখন কিন্তু সেটা আলাদা পরিবেশ কিন্তু হয়। আর আমি যেহেতু মানে বিয়ের পর থেকে একাই থাকতাম, ওই জন্যে আমার একা নিজের মতনই আমি কাটাতাম, যেভাবে আমি বাড়িতে থাকতাম ওইভাবেই আমি কাটাতাম। তা আর সবথেকে ডিফিকাল্ট এটা হয় যে যেহেতু আমি মুসলিম ধর্মে বড় হয়েছি, মুসলিম ধর্ম পালন করেছি, সেখান থেকে একটা হিন্দু ধর্মে এসে কিন্তু প্রত্যেকটা মেয়েরই ডিফিকাল্ট হয়। আর একটা মেয়ে, যে কোনো মেয়ে, সে যে কোনো ধর্মের হোক না কেন, সে যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যায় বা আলাদা পরিবেশে থাকতে যায়, তার কিন্তু একটু অসুবিধা হয়। আর আমাদের তো আরও কঠিন ছিল যে আমাদের ধর্মটাই আলাদা ছিল, মানে আমি একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে এসেছি। তা আমার ছোটোবেলার থেকে এটাই ছিল যে আমি কোনো ধর্মকেই কিন্তু ছোট করে দেখতাম না, আমার মনে হতো সব ধর্মই সমান, এরকম আমার মানসিকতা ছিল। না হলে হয়তো এই হিন্দু ছেলেটাকেও আমি ভালোবাসতে পারতাম না। আর ছোটোবেলার থেকে আমার বাড়িতে সেইভাবে শিক্ষা দেওয়া হয়নি যে এই ধর্ম, আমার ধর্মটা ভালো, অন্য আশপাশের যত ধর্ম আছে সব খারাপ, এটাই এই শিক্ষা কিন্তু আমার বাড়ি থেকে কোনো দিন দেওয়া হয়নি। ওই জন্য আমি সব ধর্মকেই সমান মনে করতাম। তারপরে প্রেম করার পর থেকেই তো আসলেই বুঝতে পারলাম যে দুটো ধর্ম আলাদা, বা মানে দুই ধর্মের বিয়ে করলে বা প্রেম করলে তাতে অনেক সমস্যা আসে, সেটা তো আমি পরে বুঝতে পারলাম। তার আগে পড়াশোনার জগতে যখন যতদিন ছিলাম ততদিন কিন্তু আমি বুঝতেই পারিনি যে দুটো ধর্মের মধ্যে পার্থক্য কী। আর যেহেতু আমাদের এলাকায় হিন্দু আর মুসলিম ধর্মটাই মানে বিশেষ করে আছে, ওই জন্য এই দুটো ধর্ম নিয়েই আমি বলছি। যখন আমি বিয়ে করে আসলাম, তারপরে ওইভাবেই আমি কাটাতাম, নিজের মতো লাইফ কাটাতাম। ও বাজার করে দিয়ে যেত, আমি রান্নাবান্না করতাম। তখন তো রান্নাবান্না কিছুই পারতাম না, প্রেশার কুকারের মধ্যে ডাল, আলু, ডিম এইসব সেদ্ধ করে খেতাম। তারপরে মাসিমার যে রুমটায় আমি থাকতাম, ওই রুমটা তো খুবই খারাপ অবস্থা ছিল। মানে এখন আমি যখন ভাবি তখন আমি অবাক হয়ে যাই যে ওরকম রুমে আমি একা কীভাবে থাকতাম। তা এরকম ডিফিকাল্টির মধ্যে দিয়ে আমার জীবন কেটেছে। সেই সময়টা খুবই খারাপ অবস্থা ছিল। একদিন রাত একটা বাজে, তখন আমার রুমের মধ্যে সাপও ঢুকে গেছিলো। তারপরে অনেক অনেক খারাপ অবস্থা। সেদিন সারা রাত আমি মশারির মধ্যে থেকে বেরোইনি, বাথরুমও যাইনি, মানে আলো জ্বেলে মশারির মধ্যে বসেছিলাম। মানে একা একটা জীবন, বুঝতেই পারছো। তার পরের দিন সকালবেলায় ও চলে আসে। তা এরকম ডিফিকাল্টির মধ্যে দিয়েই কিন্তু আমার জীবনটা কেটেছে। মানে একা সেই জীবনটা সেটা কল্পনাও করা যায় না, এরকম একটা জীবন আমি কাটিয়েছি। তা তারপরে আস্তে আস্তে যখন ওরকম মানে সাপটা সাপ দেখলাম, তখন তারপরে আমার শাশুড়ি মা আমাকে বলে যে তুমি প্রতিদিন সন্ধেবেলা একটু সন্ধে দেবে, মানে ধুনো ধূপ ধুনো এইসব দেবে। তা আমার শাশুড়ি মা নারকলের ছোবড়া, তারপর ধুনো এইসবগুলো পাঠিয়ে দিয়েছিলেন। তারপরে আমি ধুনো দিতাম আর ধূপ দিতাম, এরকম সন্ধে দিতাম। তা তখন কিন্তু আমি পুজো করা শুরু করিনি। আর কবে থেকে আমি পুজো করা শুরু করেছিলাম সেটাও কিন্তু একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম। তা অনেক পরে, আমার বিয়ের অনেক পরেই কিন্তু আমি পুজো করা শুরু করেছিলাম। তা সেটাও, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তা এরকম পরিস্থিতি ছিল। আস্তে আস্তে মানে যখন দেখতাম যে পুজো আসছে তখন সবাই অঞ্জলি দিতে যেত, সেই সময়টা আমারও মনে হতো যে আমিও একটু অঞ্জলি দেবো, বা এ আমার তো কোনো দিনই মানে যে হিন্দু ধর্মটাকে আমি মানবো না বা এর মধ্যে আমার ধর্মটাই ভালো, ওই ধর্মটা খারাপ, এরকম কিন্তু আমি কোনোদিন মনেই করিনি। ওই জন্যে আমি হিন্দু ধর্মটাকেও মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম সবসময়। তা আমি প্রথমে এক বছর মনে হয় অঞ্জলি দেইনি, তার পরের বছর থেকেই কিন্তু প্রতি বছর আমি দুর্গাপুজোয় অঞ্জলি দিই, সরস্বতী পুজোয় পুজো দিই, যেখানে হয় সেরকম জায়গায় আমি করি। তা আস্তে আস্তে এইভাবে আমি কিন্তু মানিয়ে নিয়েছিলাম। আর যেহেতু প্রত্যেকটা মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে আগে যায়, তাদের কিন্তু সমস্যা বেশি হয়, কারণ শ্বশুরবাড়িতে ফ্যামিলির সবাই থাকে, তারা হয়তো বলে যে তোমার এটা করতে হবে, তুমি এটা করো না, বা এটা এটা কিন্তু শুধু যে হিন্দু মুসলিম সেটা না, সব মেয়েদেরই হয়, কারণ প্রত্যেকটা বাড়ির নিয়মই আলাদা হয়। তা যখন আমি একটা মুসলিম মেয়ে, তখন একটা হিন্দু পরিবারে যখনই যাব তখন সবাই তো আমাকে বলবে যে এটা করতে হয়, এটা করতে হয় না, এটা করতে হয় না, এরকম তো আসবেই। তা সেই সেইটা কিন্তু আমাকে ফেস করতে হয়নি, আমি সব নিজের মতো করে আমি কিন্তু হিন্দু ধর্মটাকে আপন করে নিতে পেরেছিলাম। এটাই আমার মানে ডিফিকাল্ট খুব কম মনে হয়েছিল। তারপরে মা বাবা মাঝে মধ্যে আসতো, তারপরে মা বাবা অনেক কিছু আমাকে শেখাতো যে এটা এইভাবে করতে হয়, এটা ওইভাবে করতে হয়। তারপরে এইগুলো আস্তে আস্তে আমি শিখলাম। আর কোনো কিছুতেই যে আমার জোর করা বা তুমি এটা পারো না কেন, তুমি এটা করলে কেন, এরকম কোনো আমার কোনো দিন কেউ আমাকে বলেনি, সব সময় শিখিয়েছে। আর আমি একটু বেশি প্রশ্ন করি সবাইকে যে এটা কেন হলো, এটা কেন করতে হবে। যদি কিছু করতে আমাকে বলে তখন আমি প্রশ্ন করি যে এটা কেন করতে হবে, মানে কারণটা কী, সব কিছু আমি যুক্তি দিয়ে বিচার করি। আর বিশ্বাসটা হচ্ছে নিজের কাছে, বিশ্বাসটা আমি করি, হিন্দু ধর্মের ভগবানকে আমি বিশ্বাস করি, এটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই করি। তা ওই জন্যেই আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। আর অসুবিধা বলতে যে আমার মানে সঠিক মানুষ, যে আমার মনের মানুষ, সে যদি আমার পাশে থাকে সেইটাই কোনো অসুবিধাকেই অসুবিধা মনে হয় না। মানে সমস্ত আমার যা কিছু আমি নিজের মতো করেই কিন্তু আমি করতে পারি, আর যা কিছু আমার প্রশ্ন ওকে কিন্তু আমি জিজ্ঞেস করতে পারি। আর সবথেকে হিন্দু ধর্মের প্রতি আমি আকৃষ্ট হলাম, কিন্তু সেটা একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা যখন অফিসে কাজ করতাম, তারপরে বাড়ি এসে যখন আমরা ডিনার করতাম রাত্রিবেলা, তখন রাত বারোটা একটা এরকম বাজে, এরকম টাইমে আমরা অফিস থেকে ফিরতাম। তা ফিরে যখন আমরা ডিনার করতাম তখন তোমাদেরকে হয়তো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তখন আমরা কিন্তু মহাভারতটা দেখতাম। মানে মহাভারত সেটা তোমরা হয়তো অনেকেই দেখেছো যে টিভিতে সিরিয়াল হিসাবে হতো, সেটা কিন্তু হিন্দি সিরিয়াল, সেটা বাংলায় করে দেওয়া হতো। তা আমি যেহেতু বাড়িতে টিভি দেখতাম না, অতটা সিরিয়াল দেখতাম না, ওই জন্য বাড়িতে আমি কোনোদিন দেখিনি। আর তারপরে ও আমাকে বললো যে মহাভারতটা দেখো, তোমার ভালো লাগবে। তা প্রতিদিনই ওই একটা দুটো করে এপিসোড আমি দেখতাম, ওই যে খাওয়ার সময়টুকু ওইটুকু সময়। তখন আমার একটা নেশার মতো হয়ে গেছিলো যে আমি মহাভারতটা দেখবো প্রতিদিন প্রতিদিন, মানে আমার মানে খেতে বসবো, মহাভারতটা চালিয়ে দেবো, দেখবো এরকম। তারপরে আস্তে আস্তে যখন আমি শ্রীকৃষ্ণের বাণীগুলো শুনতাম, শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে সব কিছু নিজের বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, সেই সময় তার আগে যেগুলো কথা বলেছিলেন সেগুলো যেন আমার মনে কোথাও একটা জায়গা করে নেয়। তারপরে আমি শুনলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণীগুলো দিয়েছিলেন গীতায় কিন্তু সেইগুলোই বর্ণিত আছে। তা তখন আমার একটা মানে ইচ্ছা জাগলো যে আমি গীতা পড়ব। আর তো তার আগে কিন্তু যে গীতা বা কোনো কিছু এসব সম্পর্কে আমার অতটা মানে আমি জানতামও না, আমার হাজব্যান্ডও অতটাও জানতো না। ও হিন্দু ধর্মে বিশ্বাস করতো, কিন্তু অতটা যে কট্টর সেরকম টাইপের নয় যে আমাকে সব কিছুই আগে আগে বলবে যে তুমি এইটা করো, তোমার গীতা পড়তে হবে বা তোমার পুজো করতে হবে, এরকম কোনো কিছু আমার হাজব্যান্ড আমাকে বলতো না। ও যদি অতটা কট্টর হতো তাহলে হয়তো আমাকে ভালোবাসতো না, একটা মুসলিম মেয়েকে ভালোবাসতো না। আর ওর সব বন্ধুরা কিন্তু সব মুসলিম, অনেক মুসলিম ওর বন্ধু আছে, তাদেরকে ও কাজের যোগাযোগ করে দিয়েছে। এখনও ইভেন তারা কাজও করছে, এরকমও আছে অনেক বন্ধুবান্ধব। তাও কোনো ধর্ম কোনোভাবেই যে কোনো ধর্মকে ছোটো করা বা এরকম কিছু করে না। ও ভালো মানুষের সঙ্গে ভালো, খারাপ মানুষকে খারাপ বলে, কিন্তু ভালো মানুষের সঙ্গে অবশ্যই ও ভালো খুবই। তা এরকম। আর ও আমাকে কিন্তু কোনো বিষয়ে জোর করতো না যে তোমাকে এক্ষুনি গীতা পড়তে হবে, তোমাকে পুজো করতে হবে, তুমি উপোস করো, তুমি এই করো ওই করো, কোনো কিছুতেই কিন্তু আমাকে জোর করতো না। কিন্তু মহাভারতটা ও দেখার জন্য আমাকে বলেছিল, তখন কিন্তু ওই মহাভারতটা দেখেই কিন্তু আস্তে আস্তে আমি গীতা পড়া শুরু করি। মানে যখনই আমি শুনলাম যে গীতার বাণী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তখন আমার আস্তে আস্তে সব ভালো লাগা শুরু হলো। আস্তে আস্তে সব কিছু আমি দেখতাম, সব কিছু পড়তাম, জানতাম। আর যেটা আমার জানতে ইচ্ছা হতো সেটা হয়তো আমার শাশুড়ি মায়ের কাছে জানতাম। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তো গুগলে সার্চ করলেই সব কিছুই বেরিয়ে যায়, সব কিছুই আমি এইভাবে শিখতাম। তখন তো আমি ভিডিও করতাম না যে তোমাদেরকে বলবো। তা এইভাবেই কিন্তু আমার হিন্দু ধর্মের প্রতি আসা, মানে হিন্দু ধর্মে আসা, ভালোবাসা, বিশ্বাস সব কিছুই একসঙ্গে কিন্তু হয়ে গেছিলো। আমাকে কেউ কিন্তু জোর করেনি বা কোনো কিছুই না। তা হিন্দু ধর্মে এসে সত্যিই আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি। আর মানে তাই বলে যে অন্য ধর্ম খারাপ বা এরকম কোনো কিছুই আমি কিন্তু বলছি না, কিন্তু আমার নিজের ফিলিংসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি ভালো আছি। আর সবাই অনেকে জিজ্ঞেস করেছে তুমি কি সত্যিই ভালো আছো, মানে অনেকে ভালোবেসেই জিজ্ঞেস করেছে, জানি আমি কথাগুলো, কিন্তু সত্যিই আমি ভালো আছি। আর আমার মনে হয় যে হিন্দু হোক মুসলিম হোক, যে কোনো ধর্মেই মানুষ ভালো থাকতে পারে যদি তার পারিপার্শ্বিক মানুষ বা তার ভালোবাসার মানুষগুলো ভালো হয়। তাই এটাই আমার বলার। প্রত্যেকটা ধর্মেই কিন্তু খারাপ ভালো নিয়েই কিন্তু মানে তৈরি হয়। প্রত্যেক ধর্মেই খারাপ আছে, প্রত্যেক ধর্মেই কিন্তু ভালো আছে। ভালো মানুষ যেখানে সেখানে ভালো, আর যেখানে খারাপ মানুষ সেখানে কিন্তু খারাপ। তাই এরকম মনে হয়। তা কিন্তু অনেকেই তোমরা বলো যে হিন্দু ধর্মে এসে তুমি দেবীর স্থান পেয়েছো, তুমি অনেক স্বাধীন হয়েছো। তাই এটা কিন্তু একদম ঠিক যে আমি অনেক স্বাধীন, আর সত্যি আমাকে অনেকেই অনেকেই খুবই ভালোবাসে। আর এটা কিন্তু মানতেই হবে যে হিন্দু ধর্মে, আমি জানি না এইটা অনেকে হয়তো খারাপ ভেবেও নিতে পারে, কিন্তু তবুও আমি বলছি আমার নিজের অভিজ্ঞতা যে হিন্দু ধর্মে মেয়েরা কিন্তু একটু বেশিই স্বাধীন বা তাদেরকে গুরুত্ব বেশি দেওয়া হয়। মানে হিন্দু ধর্মের মেয়েদের বা বউদের গুরুত্বটা কিন্তু একটু বেশি পায় তারা। কারণ আমি তোমাদেরকে বলছি যে হয়তো আমার ধর্মে আমার আমি যে পরিবারে মানুষ সেই পরিবারে আমার মানে এরকম কোনো কিছুর সম্মুখীন হতে হয়নি, কিন্তু অনেক পরিবার আছে যেখানে মুসলিম পরিবারে মেয়েদের কিন্তু মানে ছোটোর থেকেই বলা হয় যে তুমি বোরকা পরো, তুমি এটা করো, তুমি এটা করবে না, এরকম কিন্তু বলা হয়। আর কিন্তু আমি ছোটোবেলার থেকে যে পরিবারে মানুষ, মানে আমি ভাগ্য সত্যি আমার ভাগ্য খুবই ভালো যে ওরকম একটা পরিবারে আমি মানুষ হয়েছি। আমার মানে সবথেকে আমি নিজেকে লাকি মনে করি যে দুটো পরিবার যেটা আমি পেয়েছি একটা মেয়ে হিসাবে, সত্যিই খুবই ভালো। তা আমি যদি আমার পরিবারের থেকে ভালোবাসা বা সেই স্বাধীনতা না পেতাম, হয়তো আজকে আমি এখানে আসতে পারতাম না বা আমার পড়াশোনাটা আমি কমপ্লিট করতে পারতাম না। আর তোমরাই ভাবতে পারো যে একটা মুসলিম মেয়ে হিসাবে মানে এখান থেকে ধরো দশ পনেরো বছর আগে আমি পড়াশুনো করেছি, আর সেই সময় আমার বাড়ির আশেপাশে দেখতাম অনেকের বিয়ে হয়ে যাচ্ছে, অনেকের বিয়ে দিয়ে দিচ্ছে অল্প বয়সে, কিন্তু আমাকে কিন্তু কোনোদিন সেইভাবে কিন্তু মানে জোরই করা হয়নি যে তোমার বড় হয়ে গেছে তোমাকে বিয়ে করতে হবে বা এরকম। এমনও হয়েছে যে আমি যখন ক্লাস সেভেন এইটে পড়তাম তখন আমার বাবার কাছে অনেকে মানে সম্বন্ধ নিয়ে আসতো যে তোমার মেয়েকে বিয়ে দাও, আমার ছেলে পুলিশের চাকরি করে, এই করে ওই করে, এরকম বলতো। আর আমার বাবা তাদের মুখের উপরে বলে দিত যে আমার মেয়ে এম এ কমপ্লিট করবে, পিএইচডি করবে, তারপরে তোমার ছেলে যদি বিয়ে করতে পারে তাহলেই তোমার ছেলেকে বলো আমার মেয়েকে বিয়ে করতে। তা আমার বাবা কিন্তু সবসময় এটাই চাইতো যে আমি পড়াশুনো শিখবো, উচ্চশিক্ষিত হব। আর অনেকে এটাও বলেছে যে ও মেয়ে, ওকে কেন পড়াশুনো করাচ্ছিস, ও তো যদি চাকরি পায় সেই টাকা কিন্তু ও তোর জামাইকেই দেবে, এরকমও আমার বাবাকে অনেকে বলেছে। তা আমার বাবা শুধু একটাই কথা তাদেরকে বলে যে আমার মেয়ে হোক ছেলে হোক সে আমার সন্তান, তাকে আমি মানে যতটা নিজের দিয়ে আমি তাদেরকে বড় করতে পারবো ততটাই দেবো। এই মানসিকতা ছিল আমার বাবা, ওই জন্যেই কিন্তু আমি আজকে পড়াশুনো শিখে পড়াশুনো শিখতে পেরেছি, আমার ভাই বোনরাও পড়াশুনো শিখতে পেরেছে। আমার বোন কিন্তু ইংলিশ অনার্স কমপ্লিট করেছে এই বছর, আমার কাকুর মেয়ে ইংলিশ অনার্স কমপ্লিট করেছে এই বছর, মানে আমরা তিন বোন তিনজনেই কিন্তু ইংলিশ অনার্স কমপ্লিট। তা এরকম ভাই দুটো পড়াশুনো করছে, এখনও ছোটো। তা যদি আমাদের পরিবার সেরকমই হতো তাহলে কিন্তু আমরা এত দূর আসতে পারতাম না, পড়াশুনো শিখতে পারতাম না। আর ছোটোবেলার থেকে আমাদের পরিবারে আমি দেখেছি যে আমার মা বাবার ভালোবাসা, কাকু কাকি সবার কিন্তু ভালোবাসা একরকম ছিল, প্রত্যেকটা মেয়ের কিন্তু বাড়ির গুরুত্ব ছিল, এটাই আমি দেখেছি। আমার মা বাবার ভালোবাসা দেখেই কিন্তু আমি বড় হয়েছি, কোনো দিন দেখিনি যে অত্যাচার করা বা গুরুত্ব না দেওয়া, এরকম কোনো কিছুই কিন্তু আমি মানে পরিবারে দেখিনি। ওই জন্যেই আমি ছোটোবেলার থেকেই মানে ভালোবাসার মধ্যেই কিন্তু বড় হয়েছি, ওই জন্য ভালোবাসাটাকেই আমি সবসময় গুরুত্ব দিয়েছি। কিন্তু এটা বলবো না যে সব পরিবার ভালো বা সব পরিবার এরকম হয়। আশেপাশে অনেক পরিবার আমি দেখেছি যাদের মানে মেয়েদেরকে খুবই অবহেলা করা হতো, সেটা কিন্তু খুবই খারাপ। সেটা আমার বাবাও কিন্তু আলোচনা করতো মাঝে মধ্যে যে হ্যাঁ এরকম করা কিন্তু খারাপ হচ্ছে। অনেকেই আমরা দেখতাম যে ছোটোবেলায় যে তাদের মানে স্বামীরা এত মার মারতো যে তারা আমাদের বাড়িতে ব্যথা যন্ত্রণার ওষুধ নিতে আসতো। তখন আমি দেখে বুঝতাম যে সত্যিই মানে মানে সবার ভাগ্য সমান হয় না। তাই বলে যে শুধু মুসলিম পরিবারেই এরকম মানে হয় সেটা কিন্তু না, অনেক হিন্দু পরিবার, যেহেতু আমাদের গ্রামে হিন্দু মুসলিম মিলে, অনেক হিন্দু পরিবারেও কিন্তু এই সমস্যাগুলো হতো যে স্বামী স্ত্রীর মধ্যে মানে সম্মান না দেওয়া বা এরকম কোনো কিছু হতো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি হিন্দু ছেলেরা কিন্তু মানে বউদের বেশি একটু ভালোবাসে, বেশি একটু মানে স্বাধীনতা বেশি দেয়, গুরুত্ব বেশি দেয়, এটাই সবথেকে অধিকারটা বেশি দেয়, তার সমান অধিকার সে কিন্তু মনে করে আর ভালোবাসে সেরকমভাবেই। তাই এটা কিন্তু একটু বেশি, মানে যতই বলো না কেন সেটা একটু বেশি। তাই এটাই আমার মনে হয়। তা আমি সত্যিই খুবই ভাগ্যবতী যে এরকম দুটো পরিবার পেয়েছি, যার জন্যে আমার জীবনটা এখনও পর্যন্ত মোটামুটি ভালো আছে, আর আশা করি ভবিষ্যতেও আমার ভালো থাকবে। কারণ যার পাশে সঠিক মানুষ আছে সেই সঠিক মানুষের সঙ্গেই কিন্তু সঠিক জীবনটা কিন্তু নির্ধারণ করা যায়। মানে সব কিছু কিন্তু টাকা পয়সা এইসব দিয়ে বিচার করা যায় না। অনেকে আমাকে বলে তুমি অনেক বড় লোকের ছেলে, তুমি বিয়ে করতে পারতে, এরকম পারতে, ওইরকম পারতে, এই সমস্ত বলে। এই সমস্ত কথার কোনো মানে হয় বলে আমি বুঝি না। যে মূর্খ মানুষরাই হয়তো এই ধরনের কথা বলে যে টাকা পয়সা দেখে তুমি বিয়ে করো, টাকা পয়সা দেখে প্রেম করো, এটা আমার কাছে একদমই মূল্যহীন মনে হয়। তাই এরকম আমার জীবনটা এভাবেই কাটছে। আর আমার মানে হিন্দু ধর্মে এসে আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু আমি নিজের মতো করে সব কিছু মানিয়ে নিতে পেরেছি। আর আমার ভালোবাসার মানুষটা আমার সাথে ছিল, আর সবারই ভালোবাসাই পেয়েছি বিশেষ করে ওই জন্যেই। আর যেগুলো আমি খারাপ মানুষের মানে মানে ভালোবাসাই বেশি পেয়েছি, ওই জন্যে যেগুলো খারাপ কমেন্ট বা খারাপ কোনো কিছু যেগুলো পেয়েছি সেগুলো আমার মানে ভুলে যেতে বা ইগনোর করতে একদমই টাইম লাগেনি। তাই এটাই আমার জীবনের গল্প। তা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ভিডিওতে যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। তা আমি যতটা পেরেছি, যতটা আমার সাধ্য সেরকমভাবেই বলেছি। তা তোমরা কেউ কিছু খারাপভাবে নিও না। আর যদি কিছু ভুল বলে থাকি তার জন্যে আমি অনেক অনেক সরি। আমি ভালো আছি, আর সবাই, আর আমি প্রার্থনা করি যে পৃথিবীর সব মেয়েই ভালো থাকুক, ভালোভাবে বাঁচুক, সে যে ধর্মের হোক না কেন, সবাই খুব ভালো থাকুক, এটাই আমি প্রার্থনা করি। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।